আর তো কোনো কাজ করতে পারবো না, আর তো এমন আমার এমন টাকা পয়সা নাই যে একটা ব্যবসা বাণিজ্য লইব। এখন এটা কিস্তিতে লইছি, এই কাজটা শিখছি, আমার একজন শিখাইছে, আমার এক ভাইয়ে, সে এখন বিদেশে চলে গেছে। আমি এই কাজটা করছি, অন্য কোনো এটা দিয়ে আমার সংসারটা পালি। সকালবেলা আসি, আর যার কোনো আশা নাই, ফিরে যাইতে পারবো না।
কারণটা কি?
কেন এটা তো আসতে পারি, এখন হেকমতের কথা তো উপর আল্লাহ জানে। এটা তো অনেক রিস্কের কাজ, মাল উঠাই দেওয়া লাগে, নামাই দেওয়া লাগে, মাল নামাইতে পারি না।
তো রিক্সের কাজ কেন করেন?
তাহলে আমি আর কি কাজটা করবো? আমার তোকে বা আমরা কোনো গার্মেন্টস নিব না, আমরা কোনো বাসা বাড়ির কাজে নিব না, আমারে কোনো কোনো আমার টাকা পয়সা নেই যে আমি ব্যবসা খাটাবো, আমি কি করবো?
আপনার যদি কোনো কিছু হয়ে যায়,
অন এই কাজটা শিখছি, আমার একজন শিখাই গেছে, করে খাইতেছি ভাইয়া।
আপনার স্বামী কোথায়, বাপ মা কোথায়?
আমার স্বামী চলে গেছে, আর সে আরেকটা বিয়ে করছে। অন আসে যায় আসে যায় এরকমই। অন কি করবো, কিছু করে না। সে আমার খাওয়ানো দেয় না, আমার ভরণ পোষণ করে না, আমারটা করে আমি খাই, আমার ছেলে মেয়ের দায়িত্ব আমার কাছে।
আপনি যে ভ্যানটা চালাচ্ছেন, আপনাকে কাছে যে ভ্যানে কোনো মাল বোকরা যখন দেয়, মানুষে ভাড়া মারে, ভাড়া মারতে যান, আপনি টিপ দেয়, সেই টিপগুলো দেয় আপনি নারী তো, আপনি তো মানে তো সবাই তো ছেলে মানুষকে যে মূল্যায়ন করে,
হ্যাঁ অবশ্যই কেউ নেয় না, আবার কেউ কয় মহিলা মানুষ পারবে না, আবার কেউ নেয় যে অটো অটো ভ্যান তো তাড়াতাড়ি যাবো, মনে করেন কেউ দেয় বা কেউ দেয় না। অমর সময় বসেও থাকা লাগে, খালি হাতে যাওয়া লাগে বাসায়। আবার কোনো সময় টাকা লয়ে মনে করেন মাসের মধ্যে 20 দিনই টাকা পয়সা লয়ে যায়, 10 দিনই 20 যায়।
মানে এর ভিতরে খালিও যান।
হ্যাঁ খালি হয়ে যায়। কেন মহিলা মানুষ তো সবাই কাজে নেয় না, সবাই মাল উঠায় দেয় না, মাল উঠানে না মানে কে পারে? আমি তো পারি না, আমি তো হাঁটতেই পারি না।
কত বছর ধরে আপনি এই কাজটা করেন?
4 বছর
কোন দিন আপনার রেস্ট ছিল জীবনে?
জানি না,
মানে আপনার কোনো রেস্ট নাই?
না না
শুক্র শনি বলতে কোনো রেস্ট নাই? সরকারি তো বন্ধ থাকে,
আমার বন্ধ নাই। কেন আমার বন্ধ নাই? আমি আসি, আমি রাস্তায় কখন কি হয়ে যায় গা সে তো আর বলি না, উপর আল্লাহ আছে, আমি হেকমত লই আসি আল্লাহর কাছ থেকে। বাসায় ফিরবো না কি ফিরবো কোনো গ্যারান্টি নেই।
মানে প্রতিদিন বাসা থেকে বেরিয়ে আসেন, যে সন্তানরাদেরকে বিদায় নিয়ে চলে আসেন।
আবার যাবো কিনা না যাবো এটা কোনো ঠিক নেই।
ভাড়া মারেন কি করে? আমাদেরকে টিপগুলো ধরেন কি করে? আর অন্যান্য পুরুষ মানুষ যেভাবে টিপগুলো ধরে, আপনি কি সেভাবে ভাড়া মারেন?
বসে থাকি। হ্যাঁ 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 এইভাবে আমি যাই, অন্য বেনারা কথা বলে না, আমি যাই মাঝখানে গাড়াই, তখন বলি ভাই আমি যাব। হ্যাঁ যদি না যা তখন আমি বলি ভাই আমি যাবো, এই টাকা দিয়ে আমি যাবো, চলেন। তারপরে অনেকে অবাক হয়ে যায় গা, আপনার ভ্যান আছে? আমি হ্যাঁ আমার ভ্যান আছে।
তো যখন যে ভাড়াটার কথা বলা হয়, যখন অন্য ভ্যান 1000 টাকা চাইলেও আপনি কত টাকা যান?
বন্যা ব্যান মনে করেন কে 1000 টাকা চায়, আমি 600 700 জায়গা 500 জায়গা।
500 তো অর্ধেকে তো চলে যান।
হ্যাঁ জায়গা
এটা তো আপনার পোষায়।
পোষাইতে হইব ভাই, বসে থাকা তো 500 টাকা আইব না।
বসে থাকলে 500 টাকা আসবে না, কাজ আপনার করতেই হবে।
কাজ আমার করতে
অনেক ঝুঁকিপূর্ণ কাজ করতেছেন আপনি, কিন্তু অন্য কাজ করলে তো আপনি মানে আর একটু ঝুঁকি থেকে বাঁচতে পারতেন। এই রাস্তাঘাটে চলতে গিয়ে ট্রাফিক মানে পুলিশ এবং বিভিন্ন মানুষের বা বিভিন্ন রিক্সাওয়ালা বা ভ্যান চালক যারা রয়েছে আপনার পাশাপাশি, কি ধরনের সমস্যায় পড়েন?
আমি পারি না ভাই রাস্তাঘাটে, কারণ আমার মেয়েটা বড় হয়ে আইছে, তার বিয়ে দিতে হইব, অনেক টাকা দরকার। আমি কি করবো ভাইটা, আমার বিয়ে দিতে হবে, আমার তো আমার কাছে একটা টাকাও নাই যে আমার মেয়ে, আমার কোনো অ্যাকাউন্ট আছে না কোনো কিছু আছে যে আমি মেয়েটা বিয়ে দেবো। এটা তো কিছু কিছু টাকা রাখি মেয়েটা বিয়ে দেওয়া লাগে।
মানে এখান থেকে আবার মানে এলো একটা ডিপোজিটও করেন, যেখানে টাকাটা জমায় মানে রাখতেছেন মানে এলো মেয়ের বিয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আবার মনে করেন ব্যাটারিও জায়গা, মা ব্যাটারির দামও আছে অনেক টাকা। এনতে কিছু কিছু করে রাখি, ব্যাটারি দেই, আবার কারেন্ট বিল দেই, নিজে খাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কেন আমার হেল্প করার মতো কেউ নাই।
জীবনের প্রথম যখন আপনি মানে হলো গাড়িটা নিয়ে রাস্তায় বেরোন, সেই সময় কি সমস্যার মধ্যে পড়েছিলেন?
অনেক ট্রাফিক সিগন্যাল আমি মুখোমুখি হয়েছি, অনেক রিক্সাওয়ালারও বকে, অনেক বাসওয়ালারও বকে যে রিক্সাওয়ালা আইসুস কে, তোর নামতে কইছে এরা, অনেকে খারাপ ব্যবহার করে, এটি সব সহ্য করে গাড়ি চালাই।
এত কষ্ট, এত দুঃখ সহ্য করে এই রাস্তায় যে বেরোন, খারাপ লাগে না?
এখন লাগে কিছু করার নেই ভাই, কেন আমার চলার মতন তো আর কিছু নাই,
কিচ্ছু নাই।
আমার বাড়ি ঘর নাই, আমার দেশে বাড়ি নাই, আমি এখানে বাসা ভাড়াই থাকি।
অনেক সময় অনেক পাশের বাসার ভাবি, পাশের বাসার ভাই, তারা সবাই একসাথে ঘুরতে যায় সন্তানদেরকে নিয়ে।
আমি যাই না, আমি যাই না, আমি যাই না, আমি তো হাঁটতে পারি না।
আপনি কোথায় যান?
আর কথা ঘুরতে গেলে তো অনেক টাকা লাগে, বাচ্চারা খাইতে চায় 2-1 হাজার 1000 টাকা লাগে, তো ওই টাকাটা মনে করে আমি রেখে দিলে বাজার করে ভালো মতো খাইতে পারি। আমি ঘুরতে যাই না, আমিও যাই না, আমার ছেলে মেয়েরও আমি পাঠাই না।
ছেলে মেয়েরাও যেতে চায় না।
না, ওরা বুঝে তো যে আম্মুর কাছে টাকা নাই।
এই যে সন্তানরা মানে এলো মার পায়ে সমস্যা, হাঁটতে পারেন না আপনি, হ্যাঁ, এরপরও আপনি ভ্যান লুয়ে বের হন, ওরা কষ্ট পায় না?
কষ্ট পেলে কি ওরা তো আর পারবে না আমার সংসার চালাতে।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
7-এ পড়ে,
7-এ পড়ে। আর ছেলে ক্লাস 5-এ পড়ে।
5-এ পড়ে।
স্বপ্নটা কি আপা?
আমি আমার মেয়েটার পুলিশ বানাবো, আমার মেয়েটার পুলিশ বানাবো।
যে পুলিশ আপনাকে রাস্তায় গালাগালি করে,
হ্যাঁ জানি, আর আমার মেয়ে জানি কেউ গালাগালি না করে,
আপনি একটু বলেন তো ট্রাফিক আপনার সাথে কি ব্যবহার করে,
অনেক খারাপ ব্যবহার করে।
কারণটা কি?
এই গাড়ি রুটে তো চলতে দিব না, এই গাড়ি সরকারের নিষেধ না, এই গাড়ি তো সরকারের নিষেধ, চালাতে দিব না।
এই জন্য আপনাকে গালাগালি করে। আর সেই মেয়েকে আপনি পুলিশ বানাতে চান।
জানি আমার মেয়ে জানি কারো গালাগালি না করে, গাড়ি জানি অটো গাড়ি দেখলে জানি ছেড়ে দেয়।
মানে মেয়ে যাতে কোনো অটো গাড়িতে না ধরে, গাড়ি দেখলে ছেড়ে দেয় আর কাউকে গালাগালি না করে,
হ্যাঁ
এটা আপনার স্বপ্ন।
হ্যাঁ,
মানুষের গাড়ির স্বপ্ন, বাড়ির স্বপ্ন, কোটিপতি হওয়ার স্বপ্ন, ব্যবসা বাণিজ্য হওয়ার স্বপ্ন।
আমার স্বপ্ন। আমার তো টাকাই নেই, আমি বাড়ি গাড়ি কেমনে করবো? আমার টাকা আছে, আমার টাকা থাকে তো আমি বহুত কিছু করতে পারতাম।
আজকে সারাদিনে কি খেয়েছেন?
সকালবেলা নাস্তা খাইছি আর দুপুরবেলা রুটি চা খাইছি।
ভাত খাওয়া লাগবে না?
বাসে যাই রাখতে খাবো ছেলে মেয়ে লইয়ে।
দুপুরে কি খাওয়া হয়ই না?
হ্যাঁ, মাঝে মাঝে হয় বা মাঝে মাঝে হয় না।
এভাবে কতদিন চলবে?
আল্লাহ যতদিন রাখছে আমার বাচ্চা
আপনি যদি দুনিয়াতে না থাকেন, আপনার সন্তানদেরকে কে দেখবে?
তখন আল্লাহ দেখবো
যে আল্লাহর প্রতি এত ভরসা, সে আল্লাহ কেন আপনাকে এত কষ্ট দিল? আপনার প্রতি মানে আল্লাহর প্রতি কোনো আপনার মানে কোনো অভিযোগ আছে?
না, আল্লাহ যা করে ভালো জন্যই করে। আমার উপরে হ্যাঁ উপরে বিশ্বাস আছে।
মানে এত কষ্ট করতেছেন, স্বামী আপনাকে ফেলে চলে যাচ্ছে, আপনি এত দুঃখ করতেছেন, কষ্ট করতেছেন, হাওয়ায় ভেসে চলতেছেন, যে কোনো মুহূর্তে ঘরে থেকে ফেরার সময় রয়েছে কিন্তু বাসায় ফেরার মতন সেই সুযোগ নেই আপনার। তারপরও এই সৃষ্টিকর্তার প্রতি আপনার মানে এত বিশ্বাস,
হ্যাঁ, আমি তার উপরে বিশ্বাস রাখি। হে আজ হে যা করবো আল্লাহ ভালো জন্যই করবো মানুষের। হ্যাঁ, আমার লাগে যা করতেছে ভালো জন্যই করতেছে।
এটাই আপনার কাছে।
আলহামদুলিল্লাহ আমি অনেক এখন মনে করেন একটু ভালো আছি।
ধন্যবাদ আপা। কোনো ব্যক্তি যদি আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়, আমরা কি তাকে আপনার মোবাইল নাম্বারটা দিতে পারবো কিনা?
হ্যাঁ পারবো।
পারবো? ধন্যবাদ আপু। কি নাম আপনার?
সুমা
সোমা আপা। সোমা আপা একটু নামবেন আপনি? দর্শক, আপনারা সোমা আপাকে নামালাম এই কারণে, কারণ সোমা আপা যে হাঁটলো আপনারা দেখলেন যে তার এই হাঁটার অবস্থানটা। আমাদেরকে একটু বোন বলবেন যে আপনার পায়ে কি হয়েছিল?
টাইপের জোরে।
টাইফয়েড জ্বরে।
হ্যাঁ, আমার আম্মু না, আমার আম্মু বলতে আমি ছোট তো নেই, ছোট থাকতে।
আগে সুস্থ ছিলেন জন্ম থেকে?
হ্যাঁ
তো আপনার স্বামী যখন আপনাকে বিয়ে করেছে তখন আপনার এই পায়ে সমস্যা ছিল?
হ্যাঁ,
তো বিয়ে করে তখন আপনাকে বিয়ে করলো, স্বপ্ন দেখালো, কেন ছেড়ে গেল
সেটা হেই জানে,
আপনি জানেন না? কি দোষ ছিল আপনার?
খাওয়া বলতে পারবো না আমার কি দোষ ছিল। আমি কালো দেখিয়া।
শুধু কালো দেখে।
হুম হ্যাঁ, হে একটু ফর্সা, কাজ করতে পারে, হেও হেও হে রে পায়ে সুখে আছে, সে হেরে পায়ে সুখে আছে,
এখন যাকে বিয়ে করছে আপনাকে পেয়ে কি সুখী ছিল না?
তাই জানে, সেই জানে, আমি জানি না।
আপনার চিন্তা ভাবনা কি? নতুন করে বিয়ে শাদী করবেন এমন চিন্তা ভাবনা রয়েছে?
না না, আমি আমার মেয়েটারে ভালো জায়গায় বিয়ে দেবো।
মানে আপনার মতন কষ্ট যাতে না করতে হয়, মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিবে, এটাই স্বপ্ন।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, এই রিক্সা চালায় আমার মেয়েটারে আমি ভালো জায়গায় বিয়ে দেবো।
এই কথাটা একটু আবার বলেন,
এই ভ্যান চালায়, রিক্সা অটো ভ্যান চালায় আমি আমার মেয়েটারে ভালো জায়গায় বিয়ে দেবো।
এটাই আপনার স্বপ্ন?
এইটি আমার স্বপ্ন।
কারণটা কি মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার?
আমি জানি যে কষ্টটা করি আমার মেয়েটা জানি এই কষ্টটা না করে।
হ্যাঁ, আবার বলেন,
আমি যে কষ্টটা করি আমার মেয়েটা জানি এই কষ্টটা না করে।
আপনি যে কষ্টটা করেন এই কষ্ট যাতে আপনার মেয়ে না করে। দর্শক, আপনারা শুনলেন সুমাপার কাছ থেকে। সুমাপার এসে যে অটো, যে ভ্যানটি রয়েছে, সেই ভ্যানের মানিল অনেক ভারী ভারী যানবাহন জিনিসপত্র নিয়ে তিনি বহন করে যাচ্ছেন, আর এই অটোটা চালিয়ে তার জীবন জীবিকা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই বোনটির জন্য যদি আপনারা যে যেখান থেকে পারেন একটু সাহায্য সহযোগিতা করতে পারেন, তাহলে হয়তোবা এই বোনটি একটু হলেও ভালো থাকতে পারবে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা ভালো কাজ করার চেষ্টা করবেন এবং এই সুমা বোনের মতন বোনদেরকে বা এই ধরনের অসহায় মানুষগুলোকে যদি পাশে থাকেন, তাদেরকে সহযোগিতা করাটাও কিন্তু ভালো কাজের ভিতরে একটি। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।